হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। And welcome to my another new video. তাহলে আজকে আমি একটা ব্লগ করতেছি আমার একটা ছুটির দিনের উপরে। এমনিতে এখন গ্যাঞ্জাম চলতেছে, সেজন্য স্কুল টিস্কুল সব বন্ধ। তাহলে চলেন কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি। আপনারা এই video যখন দেখবেন ততদিনে এই দেশ স্বাধীন হয়ে গেছে।
এই হচ্ছে আমার সকালের নাস্তা। আম্মু kichri বানাইছে, ডিম ভাজা আর মরিচ ভর্তা। আজকে সকালের নাস্তার খুবই মজা হবে। আর আমি সকালবেলা kichri আর ডিম ভাজা খাইতে আরো বেশি পছন্দ করি। গরম kichri অনেক মজা লাগে, ডিম দেখে দেখি।
আপনারা দেখেছিলেন সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বেলা হয়েছে আর বৃষ্টিও থেমে গেছে। দেখেন পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যে এই সাইডটা দেখতে পাইতেছেন এটা হলো আমাদের বাসার পিছন সাইড।
এখন বেলা 11টা বাজে আর আমরা চলে আসছি কিছু একটা খাবার নিয়ে। দেখেন আমাদের খাবার কি কি আছে। আমাদের সাথে আছে এখন সিঙ্গারা, আর তার সাথে আছে লেবু শরবত। এখন লেবু শরবত খুবই প্রয়োজন, কারণ বাইরে অনেক গরম পড়তেছে আর এই গরমের মধ্যে ঠান্ডা কিছু একটা খাওয়া প্রয়োজন। চলেন এখন সিঙ্গারা খাওয়া শুরু করি। আমরা আবার যখন এইসব সিঙ্গারা টিঙ্গারা খাইতে বসি তখন আমরা আবার টিভি দেখি। টিভিতে চলে আমাদের ডোরিমন। আমার ডোরিমন খুবই পছন্দ, কারণ ছোটবেলা থেকে আমি ডোরিমনের সাথে আলাদা একটা ই আছে, আমার পছন্দ আছে। এমন অনেক কাহিনী আছে যা আমার ফ্যামিলির সবাই জানে, সব বলা যায় না। আবার এখন বাসায় বসে আমার কাজই হচ্ছে খাওয়া দাওয়া, ঘুমানো আর টিভি দেখা। কারণ স্কুল অফ, এখন কি করবো আর, আর পরীক্ষাও নাই, খাইতে থাকো ঘুমাইতে থাকো আর কি করতে থাকো, টিভি দেখতে থাকো।
সকাল থেকে আমি শুধু খাওয়ার উপরেই আছি, একটার পর একটা খাচ্ছি। আর এখন আমি চলে আসছি আমাদের পাশের বাসার ছাদের উপরে পেয়ারা পাড়তে, কারণ গাছে অনেক পেয়ারা হয়েছে এবছর। এখন সেগুলো পারবো। আর মায়ের নিচে বসে পেয়ারাগুলো টোকাইতেছে।
আমরা সন্ধ্যাবেলা চলে আসছি চটপটি খাইতে আমতলার মোড়, কিন্তু তার আগে আমরা কেটেছি চুল। এই যে এখন আমরা চটপটি খাবো, অর্ডার দিয়ে দিছি। এই যে দেখেন এখানে আমরা চটপটি খাইতেছি।
পড়বে। আমরা আমাদের চটপটি পেয়ে গেছি। এই যে এখানে দুইটা ঝাল নিছি, মাইনের জন্য নিছি ঝাল কম। এখন খাই দেখি কেমন হয়। এই যে আম্মুরটা, আম্মু। আমরা বাইরে ঘোরাঘুরির পর আর চটপটি খাওয়ার পর বাসায় এসে পড়ছি। এখন রাত 10টা বাজে। আমরা এখন টিভি দেখতেছি। যে দেখেন মায়ানের নমুনা টিভি দেখার। মায়ান কি দেখতেছো টিভিতে?
Funny video.
ও ফানি video. মায়ান ফানি video দেখতে অনেক পছন্দ করে। কালকে রাতে একটা দেখছি, ওইটা দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে আমাদের। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের জন্য বিদায়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।